ঢাকার নির্বাচনী ১৩ আসন, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক রিকশা প্রতীক নিয়ে। এছাড়া আরও বেশ কিছু প্রার্থী রয়েছে। এদের মধ্যে এখন পর্যন্ত কার সম্ভাবনা বেশি মনে হচ্ছে বা জনপ্রিয়তার দিক থেকে কে এগিয়ে রয়েছে?
দুজনে ভাইজান কন্টেস্ট চলবো ভাইজান, দুজনে।
দুজনের হাড্ডাহাড্ডি হবে, জনপ্রিয়তা কি দুজনের সমান মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। জি জি অবশ্যই।
মানুষের কাছে কেমন শুনে একটু বেশি থাকে না, 19-20 থাকে, সেক্ষেত্রে একটু কে এগিয়ে রয়েছে মনে হচ্ছে?
ভাই বড় দল তো বড় দল থাকে, ঠিক আছে। বিএনপি তো এম হিসাবে রাজধানীর মধ্যে বড় দল আছে, 19-20 হবে এটা।
মানে এখানে মানে সেটা কে আসলে একটু এগিয়ে রয়েছে মনে হচ্ছে?
60% আছে বিএনপি।
50% বিএনপি, 40% মনে হচ্ছে আপনার ১১ দলীয় জোট মামুনুল হকের অবস্থা, এটা মনে হচ্ছে।
হ্যাঁ জি জি অবশ্যই।
এখন এলাকার পরিস্থিতি কেমন দেখছেন? কোনো প্রার্থী বা কোনো সমর্থকদের মধ্যে কোনো ঝামেলা সৃষ্টি হয়েছে এখন পর্যন্ত দেখেছেন?
না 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 না, আমাদের এখানে এমনি আমাদের এলাকা অনেক ভালো আছে, অনেক অনেক।
এলাকায় মানে কোনো সমস্যা হচ্ছে না, কোনো প্রার্থীর মধ্যে ঝামেলা সৃষ্টি হয় না?
না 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 অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে। সাউন্ড ঠিক আছে ভাইয়া? একটু কথা বলি আপনার সঙ্গে। হ্যাঁ, আপনার দেখা মতে ঢাকা_১৩ আসনে কোন প্রার্থীর একটু জনপ্রিয়তা কি বেশি দেখছেন মনে হচ্ছে, মামুনুল হক নাকি ববি হাজ্জাজ?
আপনার দোনোজনই হাবডা হাবডি যাবে।
মানে সমান মনে হচ্ছে অনেকটা কাছাকাছি।
জি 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 জি।
কে একটু এগিয়ে থাকতে পারে বা মানুষের কাছে কেমন শুনছেন, কার কথা একটু বেশি শুনছেন?
সব জায়গায় শুনতে আসি দোনোজনই মানে আগানো ইয়ার দিক দিয়ে।
দুজনের অবস্থা ভালো।
জি জি জি।
আচ্ছা, এছাড়া অন্য কোনো প্রার্থীর তাদের অবস্থা কেমন মনে হয়, মানে এই মামুনুল হক আর ববি হাজ্জাজ ছাড়া,
অন্য কোনো প্রার্থী নাই, তাছাড়া তাদের বেশি ইয়ে শুনি নাই, এই দুজনেরই ইয়ে।
মানে এই দুজনের মধ্যে একটা হাড্ডাহাড্ডি হবে এমনটা, দুজনের যে কোনো একজন হয়তো বিজয় হবে এমনটা।
জি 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 জি।
ঠিক আছে, thank you. দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন। এই ১৩ আসনে যেহেতু নির্বাচনের মাত্র একদিন বাকি রয়েছে, এই সময়টা এসে এলাকার পরিস্থিতি কেমন রয়েছে সেটি আপনাদের জানার চেষ্টা করবো। আমরা যাদেরকে সামনে পাচ্ছি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। আপনাদের একটু কথা বলি, হ্যাঁ, আমরা একটু লাইভে রয়েছি, অল্প একটু সময় কথা বলবো। এটা হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন। হ্যাঁ, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং ১১ দলীয় জোট থেকে মাওলানা মামুনুল হক। এছাড়া আরো বেশ কিছু প্রার্থী রয়েছে। এদের মধ্যে এখন পর্যন্ত কোন প্রার্থীর একটু জনপ্রিয়তা বেশি মনে হচ্ছে
ভাই, এটা মানে কি কমো, জনবাদী তখন সবারই আছে,
বা মানুষের কাছে কেমন শুনছেন, কোন প্রার্থী এগিয়ে রয়েছে মনে হচ্ছে আপনার কাছে, সেটা বলেন।
মানুষের কাছে এখন সবাই সমানই, অন্তরে শিউর করা যায় না, বুঝছেন?
দুই প্রার্থীর সমান অবস্থা মনে হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হবে এমনটা মনে হচ্ছে।
দুজনের সমান অবস্থায় আছে,
এখানে একটু 19-20 থাকে না, একটু কে এগিয়ে রয়েছে মনে হচ্ছে, এটা বলতে পারছেন না।
হইতেও পারে, এটা ভাই বলতে পারতাম না সঠিকটা এখন।
ঠিক আছে, thank you. একটু কথা বলবো আপনার সঙ্গে।
বলেন।
এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন। হ্যাঁ, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে এবং মাওলানা মামুনুল হক রিকশা প্রতীক নিয়ে। এছাড়া আরো বেশ কিছু প্রার্থী রয়েছে। এদের মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি মনে হয় বা কে এগিয়ে রয়েছে এমনটা মনে হচ্ছে?
এখানে জামাতের থেকে জামাতের দলীয় 11 দলীয় 11 দলীয় মামুনুল হক, ওনার অনেক অনেক বিপুল করে উনি আগে আছে, বিপুল ইয়েতে প্রার্থী, হ্যাঁ, সমর্থনে মামুনুল হক অনেক সমর্থন,
জোট থেকে মামুনুল হক। মামুনুল হক কি মনে হচ্ছে বিজয় হওয়ার সম্ভাবনা কি তারই বেশি মনে হচ্ছে?
অনেক বেশি, অনেক বেশি, 70%।
তাই তাই আপনি একটু কথা বলবেন? আচ্ছা ঠিক আছে।
কথা বলা যাবে আপনার সঙ্গে? আমরা একটু লাইভে রয়েছে, অল্প একটু সময় কথা বলি। আচ্ছা ঠিক আছে ভাই, একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে আপনার সঙ্গে? এক মিনিট কথা বলি। একটু এখানে আমি একটু লাইভে রয়েছি। এটা হচ্ছে রাজধানী ঢাকা নির্বাচনী ১৩ আসন। এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন ধানের শীষে এবং জামাত ইসলাম বা ১১ দলীয় জোট থেকে মাওলানা মামুনুল হক। এছাড়া আরো বেশ কিছু প্রার্থী রয়েছে। এদের মধ্যে এখন পর্যন্ত কে এগিয়ে রয়েছে মনে হচ্ছে বা কার সম্ভাবনা বেশি মনে হচ্ছে?
আমার কাছে তো মনে হচ্ছে মামুনুল হকের সম্ভাবনা বেশি।
মাওলানা মামুনুল হক ১১ দলীয় জোট থেকে, তার সম্ভাবনা
জি জি, ১১ আসন থেকে মামুনুল হকের সম্ভাবনা আমার কাছে এখন পর্যন্ত বেশি মনে হচ্ছে।
পার্থক্য কেমন থাকতে পারে ববি হাজ্জাজের সঙ্গে?
পার্থক্য স্পেসিফিক ভাবে তো বলা যাচ্ছে না,
মানে মানুষের কাছে কেমন শুনছে সেটা শুনে পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে এখন পর্যন্ত?
মানুষের পরিস্থিতি বা মানুষের পর্যালোচনা দেখে মনে হচ্ছে মামুনুল হকের সম্ভাবনাটাই বেশি।
সম্ভাবনা বেশি মনে হচ্ছে।
জি, বিশেষ করে।
ভাইয়ার দৃষ্টিতে মানে কি এগিয়ে রয়েছে মনে হচ্ছে, মামুনুল হক নাকি ববি হাজ্জাজ?
মামুনুল হক।
মামুনুল হক।
হ্যাঁ, কারণ হচ্ছে মিছিল মিটিংয়ে সবচেয়ে বেশি লোক সবসময় থাকে হচ্ছে মামুনুল হকেরই। হ্যাঁ, তারপরে আশেপাশে সব জায়গায় আলোচনা হয়, চায়ের দোকান এখানে সেখানে। আর এটা তো মামুনুল হকের নিজের এলাকা।
কাদের আবার তার বাসা ওখানে।
হ্যাঁ, এখানে নিজের এলাকা, তার ৫০টার মতো মেবি প্রতিষ্ঠান রয়েছে। সে প্রতিষ্ঠানে অনেক লোকজন লেখাপড়া করে, তাদের মাদার ফাদার আছে, ভাই বোনের আছে।
কি মনে হচ্ছে তিনি নির্বাচিত হতে পারলে এলাকার যে সমস্যাগুলো রয়েছে, গ্যাসের সমস্যা, চাঁদাবাজ, দুর্নীতি, এগুলো আসলে কমিয়ে এলাকার উন্নয়ন করতে পারবেন মনে হচ্ছে?
চাঁদাবাজ দুর্নীতি এটা তো নির্দিষ্ট একটা গোষ্ঠী করে, সেটা সেভাবে রোধ করতে পারবে কিনা এটা স্পেসিফিকভাবে বলা যায় না। কারণ এখানে কিছু ওই রয়েছে, আপনার ওই ইয়া আপনাদের ক্যাম্প রয়েছে, বিহারিরা রয়েছে এখানে। ম্যাক্সিমাম সময়ে ওরা ম্যাক্সিমামই হচ্ছে মাদকের সাথে জড়িত, যেটা সবসময় পুলিশ অ্যালার্ট করে বা পুলিশ সবসময় ওদেরকে আপনার ইয়া ধরে সবচেয়ে বেশি ওদেরকে, আবার সার্চ করে সবচেয়ে বেশি ওদেরকেই মানে ধরতে পারে বা মাদক ওদের কাছে থাকে। সেক্ষেত্রে বলা যায় যে এটা রোধ করা খুবই কঠিন। যদি রোধ করা সম্ভব হয় ওদেরকে বৃহত্তর পরিসরে একটা জায়গা দিতে হবে, আর সবসময় তাদেরকে টেক কেয়ারে রাখতে হবে। কারণ তারা এক জায়গায় অনেক গ্যাদারিং করে থাকে। একটা বাসায় দেখা যায় এদের এখানে বিহারি ক্যাম্প রয়েছে, একটা জায়গায় দেখা যায় ১০ জন ১২ জন ১৫ জন একটা ছোট ছোট একটা রুমে রয়েছে।
ছোট একটি জায়গায় অনেক মানুষ থাকে,
সেক্ষেত্রে তাদের মানে আয়টায়ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের কর্মসংস্থানও কম।
তাদের একটা কর্মসংস্থান করার জন্য এটা বলতে চাচ্ছি।
আবার সমাজে তাদেরকে খুব একটা ভালোভাবে সবাই নেয় না, কারণ তারা বিহারি। সেক্ষেত্রে হয়তো এটা কঠিন হয়ে যাবে। যদি ওটা একটা মানে লোক সংখ্যা বেশি, বৃহৎ পরিসরের দরকার আছে, আর ঢাকার মধ্যে তো এরকম পরিসর খুঁজে পাওয়া কঠিন।
ঠিক আছে ভাই, thank you. আমরা খুব সংক্ষেপে কথা বলছি, আপনার সঙ্গে কিছু কথা বলবো? ওকে, ঠিক আছে। আমরা টপ 3 নিউজ 24।
একটু কথা বলা যাবে আপনার সঙ্গে ভাইয়া? 1 মিনিট 30 সেকেন্ড কথা বলি, আমি একটু লাইভে রয়েছি, একটু এদিকে আগান। এটা হচ্ছে রাজধানী ঢাকা নির্বাচন ১৩ আসন। হ্যাঁ, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ ধানের শীষে নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক ১১ দলীয় জোট থেকে রিকশা প্রতীক নিয়ে। এছাড়া আরো বেশ কিছু প্রার্থী রয়েছে, এদের মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি মনে হচ্ছে বা কে এগিয়ে রয়েছে মনে হয়?
জনপ্রিয়তার দিক থেকে আসলে ওইভাবে বলা যায় না, দুজনে সমানভাবে আছে, কিন্তু হচ্ছে গিয়ে এখন যার দৃষ্টিকোণ থেকে সে দেখবে যে কে এগিয়ে। আর মামুনুল হক হচ্ছে ইসলামিক দ্বারা চিন্তাধারা করতেছে, তো যারা হচ্ছে ইসলামিক পন্থী, যদি জায়গাটা ইসলামিক মানে মুসলিম বেশি হয় তাহলে হচ্ছে মামুনুল হক এগিয়ে সেক্ষেত্রে। আর যদি হচ্ছে গিয়ে ধানের শীষ থেকে ববি হাজ্জাজ নির্বাচন করতেছে, সো ওনার দলীয় প্রতীকের একটা হেভি ওয়েট আছে, তো সেক্ষেত্রে বলা যায় যে ববি হাজ্জাজেরও সাপোর্টিভ অনেক কিছু আছে।
মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে এমনটা মনে হচ্ছে।
হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হবে দুইজনের মাঝে, বাকিরা স্বতন্ত্র থেকে করতেছে, তাদের নিজেদের ইয়াগুলা তুলে ধরছে, তাদের ইশতেহারগুলা। তো আশা করি সুষ্ঠু নির্বাচন হোক, আর সবার জন্য শুভকামনা।
ঠিক আছে, thank you ভাই। একটু কথা বলবেন? আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে? আমি একটু লাইভে রয়েছে, অল্প একটু সময় কথা বলবো, 30 সেকেন্ড আপনাদের সঙ্গে। ভাই একটু কথা বলবেন? এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচন ১৩ আসন। এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক ১১ দলীয় জোট থেকে নির্বাচন করবেন। এছাড়া আরো বেশ কিছু প্রার্থী রয়েছে, এদের মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি রয়েছে মনে হচ্ছে বা কে এগিয়ে রয়েছে এমনটা মনে হয়, যেহেতু নির্বাচনের একদিন বাকি মাত্র?
দুইজনেরই আছে, মানে দুইজনই হচ্ছে ভালোভাবে হচ্ছে প্রচারণা করছে। এখন হয়তোবা দুইজনই হচ্ছে অনেক অনেক এরিয়াতে এখনো যাইতে পারে নাই, হয়তোবা যাবে আশা করি, আরো যেহেতু একদিন আছে। সো ভালোই লড়াই, মানে ভালো একটা ইয়া প্রতিযোগিতা, হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হবে, হ্যাঁ জি।
হাড্ডাহাড্ডি লড়াই হবে এমনটা, প্রতিদ্বন্দ্বিতা হবে এমনটা মনে হচ্ছে। 19-20 থাকে না, মানুষের কাছে কেমন শুনছেন, কার কথা একটু বেশি শুনছেন যে আমরা এই প্রার্থীকে চাই এমনটা?
এখন এটা এখন এটা ইয়া করে, যেরকম কিছু সেক্টর মানুষ হচ্ছে মামুনুল হক সাহেবেরই, কিছু সেক্টর মানুষ হচ্ছে ববি হাজ্জাজ সাহেবেরই। সো দেখা যাক কে ভালো হয়, জি নির্বাচনে বোঝা যাবে।
এটা নির্বাচনই বোঝা যাবে এখন, মানে তবে হাড্ডাহাড্ডি হবে এমনটা মনে হচ্ছে।
হ্যাঁ, হাড্ডাহাড্ডি হবে।
ঠিক আছে, thank you. আচ্ছা, কথা বলবো। আমি একটু ঢাকা ১৩ আসনে জরিপ করছি, আমি একটু লাইভে রয়েছি, একটু সময় কথা বলবো আপনার সঙ্গে। এটি হচ্ছে রাজধানী ঢাকা নির্বাচন ১৩ আসন। এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবে এবং ১১ দলীয় জোট থেকে মাওলানা মামুনুল হক। এছাড়া আরো বেশ কিছু প্রার্থী রয়েছে, এদের মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি বা কে এগিয়ে রয়েছে মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে তো এগিয়ে রয়েছে ববি হাজ্জাজ, জি, ধানের শীষের প্রার্থী।
ববি হাজ্জাজ ধানের শীষের প্রার্থী। কি মনে হচ্ছে মামুনুল হকের সাথে তার কি হাড্ডাহাড্ডি লড়াই হবে এমন পরিস্থিতি আছে মনে হচ্ছে?
হ্যাঁ, মানে আপনার ইয়া হবে, লড়াই হবে একদম, যে এককভাবে কেউ চলে যাবে তা না, কিন্তু আগিয়ে আছে ববি হাজ্জাজ। আল্লাহ, হ্যাঁ
ববি হাজ্জাজ এগিয়ে রয়েছে। কি মনে হচ্ছে তিনি নির্বাচিত হতে পারলে এলাকায় দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাইকারী, মাদক এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন, নিয়ন্ত্রণ করে এলাকার উন্নয়ন করবেন মনে হচ্ছে?
এখন জনগণ ওনাকে ভোট দিয়ে আনবে, এখন উনি জনগণের জন্য কতটুকু সেবা করবেন উনি তো আশ্বাস দিয়েছেন, তো আমরা আশা করব ওনার কাছে যে উনি যাতে যে আশ্বাস দিয়েছেন এই আশ্বাসটা উনি পূরণ করেন, এলাকার উন্নয়ন করেন। ওনার কাছে আমাদের যেই আসুক আমাদের একটা অনুরোধ থাকবে আর কি। এখন তো নির্বাচনের আগে সবাই বলে, হ্যাঁ, কিন্তু উনি আমাদেরকে খুব ভালোভাবেই আশ্বাস দিয়েছেন, প্রতি মাসেই আমাদের সাথে বসবেন, এলাকার আমাদের এখানে বলে গেলেন প্রতি মাসে উনি এলাকাবাসীর সাথে বসবেন, ঠিক আছে, এলাকাবাসীর সমস্যা দেখবেন, সমাধান করবেন, বাকি আল্লাহ ভরসা।
সবাই ঠিক আছে, thank you. আপনি একটু বলেন, আপনার দৃষ্টিতে কোন প্রার্থী এগিয়ে রয়েছে মনে হচ্ছে, মামুনুল হক নাকি ববি হাজ্জাজ নাকি অন্য কোনো প্রার্থী?
না, বর্তমানে বিএনপি এগিয়ে আছে।
বিএনপি, ববি হাজ্জাজ বিএনপি প্রার্থী, তার সম্ভাবনা কি বেশি মনে হচ্ছে এমনটা নাকি?
হ্যাঁ, ববি হাজ্জাজ। হ্যাঁ হ্যাঁ, মানে 19-20, মানে উনি কাছাকাছি হাড্ডাহাড্ডি লড়াই হবে আমার দৃষ্টি থেকে।
19-20 অনেকটা কাছাকাছি, হাড্ডাহাড্ডি লড়াই হবে আমার। আচ্ছা আচ্ছা, মামুনুল হকের জনপ্রিয়তাও বেশ ভালো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ আছে, মাশাল্লাহ, ওনারও আছে, তো বেশি হলো বিএনপি অবস্থা একটু বেশি ভালো মনে হচ্ছে।
বিএনপির অবস্থা একটু ভালো মনে হচ্ছে। ঠিক আছে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানী ঢাকার ১৩ আসন। এটি আমরা রয়েছি জাকির হোসেন রোড। এই জাকির হোসেন রোড থেকে আমরা লালমাটির দিকে যাচ্ছি। তো এদিক থেকে আমরা দেখবো যাদেরকে সামনে পাবো, যারা ফ্রি রয়েছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করবো, তাদের মতামতগুলো জানানোর আপনাদের চেষ্টা করছি। একটু কথা বলি অল্প একটু সময়, হ্যাঁ বেশি সময় না, 30 সেকেন্ড।
বা সময় নেই। না না।
ওকে। দর্শক, আসলে ব্যস্ততার মধ্যে সে অনেকেই কথা বলতে চায় না, রাজধানী ঢাকা সবাই ব্যস্ত থাকে, তারপর অনেকে চায়, আগ্রহ প্রকাশ করে, আমরা জোর করে আসলে মতামত নিতে পারি না, যেহেতু আমরা লাইভে রয়েছি। দর্শক, এই ঢাকা ১৩ আসনে আপনার পছন্দের প্রার্থী কে রয়েছে সেটি আপনারা কমেন্ট করে জানাতে পারেন, ববি হাজ্জাজ নাকি মাওলানা মামুনুল হক নাকি অন্য কোনো প্রার্থী। আসসালামু আলাইকুম আঙ্কেল, একটু কথা বলেন আমার সঙ্গে। হ্যাঁ, আপনি তো এখানে ব্যবসা করেন, দাঁড়িয়ে এখানে থাকেন, তো এই এলাকার পরিস্থিতি দেখেন কি মনে হচ্ছে এই নির্বাচনের ক্ষেত্রে আপনার ববি হাজ্জাজ নাকি মাওলানা মামুনুল হক এগিয়ে রয়েছে মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
না, এখানে পরিস্থিতি মোটামুটি ভালো আছে। না, এরকম বলার মতো এমন এরকম কিছুই নাই।
মানুষের কাছে কেমন শুনছেন, কার কথা একটু বেশি শুনেন?
দোনোজনেই সেম সেম আছে এখানে, সেম সেম আছে।
সেম সেম মনে হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হবে এখানে এই আসনে এমনটা মনে হচ্ছে।
হ্যাঁ, না, হাড্ডাহাড্ডি লড়াই হবে। হুম।
ঠিক আছে, thank you. একটু কথা বলবেন ভাই, একটু কথা বলেন। ঢাকা ১৩, আপনি তো এখানে ব্যবসা করেন তাই না, একটু বলেন এই ঢাকা ১৩ আসন এখন পর্যন্ত কার অবস্থা ভালো মনে হচ্ছে, ববি হাজ্জাজ নাকি মাওলানা মামুনুল হক এগিয়ে রয়েছে মনে হচ্ছে?
ভাই, এসব আমি বলতে পারবো না আমার।
বলতে পারবেন না, আপনার পছন্দের কথা বলার দরকার নাই, এমনিতে মানুষের কাছে কেমন শুনেন, কার কথা বেশি শুনেন সেটা বলেন।
না, ঠিক আছে।
ব্যবসা করেন বুঝি যে পছন্দের বললে সমস্যা, বলতে হবে না।
না, এমনি মানুষের মুখে শুনি তো ববি হাজ্জাজ।
কার অবস্থা বেশি শুনেন? ববি হাজ্জাজ, ধানের শীষে প্রার্থী, বিএনপির প্রার্থীর কথা বেশি শুনেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এতটুকু।
অল্প একটু সময় কথা বলেন আমার সঙ্গে। এটি হচ্ছে রাজধানী ঢাকা নির্বাচনী ১৩ আসন। হ্যাঁ, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক রিকশা প্রতীক নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে এখন পর্যন্ত কে এগিয়ে রয়েছে মনে হচ্ছে? মানুষের কাছে কার কথা বেশি শুনছেন?
বেশি অঙ্ক শুনছি ববিকার কথা।
ববি হাজ্জাজ, মানে ধানের শীষের প্রার্থীর কথা বেশি শুনছেন, তার সম্ভাবনা কি বেশি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, জানিস বেশি মনে হয়েছে।
বেশি মনে হচ্ছে। হাড্ডাহাড্ডি লড়াই হবে মামুনুল হকের সঙ্গে?
হ্যাঁ, তারা দুইজনে নাড়াই দিয়েছে।
দুজনেই ভালো লড়াই হবে মনে হচ্ছে।
হুম হুম মোটামুটি দুইজনের মধ্যে সম্ভাবনা দানি জানা গেল সম্ভব বেশি বেশি।
জনসমর্থন দুজনের কেমন? ধানের একটু সম্ভাবনা বেশি দেখছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, Thank you. দর্শক, আমরা একেবারে নিরপেক্ষভাবে কথা বলছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট এখানে যারা থাকছেন এলাকায় তাদের সঙ্গে আমরা কথা, তাদের মতামতটা আপনাদের জানাচ্ছি। একটু কথা বলা যাবে আপনার সঙ্গে? 30 সেকেন্ড বেশি সময় কথা বলি, আমরা একটু লাইভে রয়েছি। এটি হচ্ছে রাজধানী ঢাকা নির্বাচন ১৩ আসন। এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং ১১ দল জোট থেকে মাওলানা মামুনুল হক। এছাড়া আরও বেশ কিছু প্রার্থী রয়েছে। এদের মধ্যে এখন পর্যন্ত কে এগিয়ে রয়েছে মনে হচ্ছে, বা মানুষের কাছে কার কথা একটু বেশি শুনছে?
আমার মতে তো মামুনুল হক, আল্লামা_মামুনুল_হক আগে আছে।
মাওলানা মামুনুল হক এগিয়ে রয়েছে মনে হচ্ছে। কি মনে হচ্ছে, ববি হাজ্জাজের সঙ্গে তার হাড্ডাহাড্ডি লড়াই হবে এখানে, এমনটা মনে হচ্ছে?
ইনশাআল্লাহ। না, লড়াই তো হবে কম আর বেশি, কিন্তু এত হাড্ডাহাড্ডি হওয়ার না।
সম্ভাবনা নাই। মানে কেমন পার্থক্য থাকতে পারে দুজনের মধ্যে?
এই 18-20।
18-20। তাহলে মামুনুল হকের অবস্থা একটু ভালো মনে হচ্ছে এখন পর্যন্ত।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you. একটু কথা বলবেন? আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা লাইভে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একেবারে নিরপেক্ষভাবে কথা বলছি। যাদেরকে পাচ্ছি বা যাদের কথা বলার মতো দেখি মুড রয়েছে, অনেকে আসলে কথা বলতে চায় না, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আর দর্শক, এই মুহূর্তে আমি লালমাটিয়া চলে আসছি, মহিলা কলেজের কাছাকাছি চলে আসছি। দেখি এখানে যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলে, আপনার সঙ্গে একটু কথা বলবো। হ্যাঁ, একটু সময় কথা বলেন, আপনি কাজ করেন, আর বেশি সময় নেবেন না, 30 সেকেন্ড। আপনি তো এখানে বিজনেস করেন, হ্যাঁ, তো আমাকে একটু এই এলাকার বিষয়টা কথা বলেন।
হ্যাঁ,
এটা হচ্ছে রাজধানী ঢাকা নির্বাচন ১৩ আসন। হ্যাঁ, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং ১১ দল জোট থেকে মাওলানা মামুনুল হক রিকশা প্রতীক নিয়ে, এছাড়া আরো বেশ কিছু প্রার্থী রয়েছে। এদের মধ্যে এখন পর্যন্ত কার সম্ভাবনা বেশি বা মানুষের কাছে কার কথা বেশি শুনছেন?
সম্ভাবনা দোয়া করি রিস্কায় জিতুক ইনশাল্লাহ।
রিকশা, মাওলানা মামুনুল হক।
হ্যাঁ, মাওলানা মামুনুল হক জিতুক আলহামদুলিল্লাহ। উনি যদি দেশে আসে তেমন আশা করি দেশটা উন্নত হবে, ভালো হবে এবং সুস্থ হবে, সবাই শান্তি মতো থাকতে পারবে।
মানুষের কাছে কেমন? এটা তো আপনার পছন্দের কথা বললেন, কেমন শুনেন?
এটা আমার পছন্দ কথা, মানুষের কাছে এটাই শুনি, মানুষ মামুনুল হক জিতুক, রিস্কা জিতুক, হ্যাঁ ওটা জিতুক, দোয়া করি ওই ভালো থাকুক, সুস্থ থাকুক।
রিকশা প্রতীকের কথা বেশি শুনছেন মানুষের কাছে। ঠিক আছে, thank you.
আল্লাহ সালাম।
মানুষ কম, আমরা ওই পাশে কিছু মানুষ রয়েছে, ওই পাশটায় যাই। দাঁড়াও ভাইয়া, একটু কথা বলি আপনার সঙ্গে, অল্প একটু সময় কথা বলেন, বেশি সময় নেব না।
কি বিষয়?
এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন। হ্যাঁ, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক রিক্সা প্রতীক নিয়ে। এছাড়া আরো বেশ কিছু প্রার্থী রয়েছে। এখন পর্যন্ত আপনার দৃষ্টিতে কে এগিয়ে রয়েছে মনে হচ্ছে?
আমার দৃষ্টিতে তো দেখতেছি অনেক বেশিরভাগই মামুনুল হক সাহেবের বিষয় রিক্সা মার্কায় বলতেছেন।
মানে রিক্সা
তারপরেও দুজনের মধ্যে আমি চাই যাতে দুজনের মধ্যে ভালো, মানে যে আল্লাহ পাক মানে যার প্রতি মানে দেশের জন্য ভালো হবে, দিনের জন্য ভালো হবে, সেই যেন তা। এটা আমি আমার
বেশি কথা শুনে, কার কথা বেশি শুনছেন এখন পর্যন্ত মানুষের কাছে?
দুজনের কথাই শুনতেছি।
দুজনের কথা, হাড্ডাহাড্ডি লড়াই হবে এমনটা মনে হচ্ছে।
হাড্ডাহাড্ডি লড়াই হবে অবশ্যই ইনশাআল্লাহ।
আপনি এখানে ব্যবসা করেন তাই না? তো এখানে তো এলাকার যারা স্থানীয় লোকজন আসে, তো তাদের মুখে কেমন শুনেন? তারা কোন প্রার্থীর কথা বেশি বলে যে এই প্রার্থী হলে তাদের জন্য ভালো হবে?
না, দুনো প্রার্থীরই বেশি শুনতেছি।
দুজনের কথা
আবার ওই যে দানার শীর্ষ ববি হাজ্জাজের কথাও বলে, রিক্সা মার্কার কথাও বলতেছে।
অনেকটা সমান সমান মনে হচ্ছে।
সমান সমান মনে হচ্ছে, তো আমার মন থেকে যেটা মনে হচ্ছে হাড্ডাহাড্ডি হবে।
ঠিক আছে, thank you. ঠিক আছে, একটু সামনে যাই, সামনে আরো কিছু মানুষ আছে। দর্শক, আপনারাও আপনাদের পছন্দের কথা জানাতে পারেন। আমরা আজকে আরো বেশ কিছু আসনের জরিপ করব। আমরা রাত 12টা 1টা পর্যন্ত আজকে কাজ করব। ঢাকার আমরা ১৩ আসন রয়েছি, এরপরে আরো বেশ কিছু আসনে আমরা নির্বাচনী জরিপ করব। আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কোন আসনের কি পরিস্থিতি রয়েছে। ওই পাশটা যাই, ওই পাশে কিছু মানুষ আছে, একটু কথা বলি ভাইয়া, অল্প একটু সময়। এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচন ১৩ আসন। হ্যাঁ, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক রিক্সা প্রতীক নিয়ে। এছাড়া আরো বেশ কিছু প্রার্থী রয়েছে। এদের মধ্যে এখন পর্যন্ত কার সম্ভাবনা বেশি মনে হচ্ছে বা কে এগিয়ে রয়েছে আপনার দৃষ্টিতে মনে হচ্ছে?
এটা ভাই আমি সঠিক বলতে পারতেছি না।
আশপাশে মানুষের কাছে কার কথা একটু বেশি শুনেন?
এটা তো হচ্ছে ঠিক আছে যে ববি হাজ্জাজের কথাও শোনা যায়, আবার মামুনুল হকের কথাও শোনা যায়। এটা হচ্ছে আমরা তো দোকানদারি করি, এগুলা খবর রাখা যায় না, ঠিক আছে, এই আর কি।
না, আপনি আশপাশে এখানে তো মানুষজন আসে, এলাকার মানুষজন আসে বা দেখেন পরিস্থিতি,
না, ওরকম আমার কাছে এখনো মনে হইতেছে না কোনো কিছু, ঠিক আছে।
কি মনে হচ্ছে কার সম্ভাবনা এটা বেশি, এটা বোঝা যাচ্ছে না, বুঝতে পারছেন?
না, এটা আমি বুঝতে পারছি না।
ঠিক আছে, thank you.
এখানে কিছু মানুষ আছে, একটু কথা বলেন আমার সঙ্গে, অল্প একটু সময়, বেশি সময় নেব না, আপনি 30 সেকেন্ড সর্বোচ্চ। আপনি তো এখানে বিজনেস করেন, এলাকার পরিস্থিতি মোটামুটি জানেন। এটা হচ্ছে রাজধানী ঢাকা নির্বাচন ১৩ আসন। হ্যাঁ, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং ১১ দলীয় জোট থেকে মাওলানা মামুনুল হক রিকশা প্রতীক নিয়ে। এছাড়া আরো বেশ কিছু প্রার্থী রয়েছে। এদের মধ্যে এখন পর্যন্ত কার সম্ভাবনা বেশি মনে হচ্ছে বা কে এগিয়ে রয়েছে মনে হচ্ছে, মামুনুল হক নাকি ববি হাজ্জাজ?
ববি হাজ্জাজ।
ববি হাজ্জাজ ধানের শীষের প্রার্থী।
জি।
মানুষের কাছে তার কথা বেশি শুনেন এমনটা নাকি?
হ্যাঁ।
এমনটাই। ঠিক আছে, thank you. আপনার ডিস্টার্ব করলাম কাজে। এটা শেষ। আমরা চ্যানেল থেকে লাইভ করছি ভাই, কথা বলবেন আপনারা? আপনারা কথা বলবেন না, সরে গেছেন, এই জন্য আপনাদের কিছু বলি নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু কথা বলবো আপনার সঙ্গে, অল্প একটু সময় কথা বলি, 30 সেকেন্ড বেশি সময় নেবো না। এটা হচ্ছে রাজধানী ঢাকা নির্বাচন ১৩ আসন। হ্যাঁ, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক রিকশা প্রতীক নিয়ে। এছাড়া আরো বেশ কিছু প্রার্থী রয়েছে। এদের মধ্যে এখন পর্যন্ত কার সম্ভাবনা বেশি মনে হচ্ছে বা কার কথা মানুষের কাছে বেশি শুনছে?
মামুনুল হক।
মাওলানা মামুনুল হকের কথা বেশি শুনছেন রিকশা প্রতীক নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো,
সম্ভাবনা কেমন তার বিজয়? মোটামুটি ভালো। কি মনে হচ্ছে ববি হাজ্জাজের সঙ্গে কেমন পার্থক্য থাকতে পারে?
খুব ভালো।
অনেক পার্থক্য থাকবে এমনটা মনে হচ্ছে।
জি,
জনপ্রিয়তা ভালো মামুনুল হকের, এটা আপনার দৃষ্টিতে?
আমরা সাথে না, সবার সাথে।
মানে সবাই এটা বলছে, মামুনুল হকের কথাই বেশি বলছে এটা।
জি।
আচ্ছা ঠিক আছে, thank you. একটু কথা বলবেন? একটু কথা, একটু নিচে নামেন। আপনি এলাকায় থাকেন?
জি।
ওকে। এটা হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন। এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক রিকশা প্রতীক নিয়ে। এছাড়া আরো বেশ কিছু প্রার্থী রয়েছে। এদের মধ্যে এখন পর্যন্ত কার কথা বেশি শুনছেন, কার সম্ভাবনা মনে হচ্ছে বিজয় হওয়ার?
আমি দাঁড়িপাল্লার কথা বেশি শুনতেছি।
এখানে তো দাঁড়িপাল্লা বলতে হচ্ছে আপনার রিকশা প্রতীক নিয়ে নির্বাচন করবেন ১১ দলীয় জোট থেকে।
রিক্সা, হ্যাঁ হ্যাঁ। জি জি।
সেক্ষেত্রে মামুনুল হকের কথা বেশি শুনছেন, সম্ভাবনা বেশি মনে হয়, এটাই মনে হচ্ছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ, ওইটাই মনে হয় আমার কাছে। জি।
মানুষের কাছে এটা কি বেশি শুনছেন নাকি আপনার পছন্দটা বলছেন শুধু?
হ্যাঁ হ্যাঁ। না না, সবার কাছ থেকে শুনতেছি।
রিকশা প্রতীকের কথা, মামুনুল হকের কথা বেশি শুনছেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you.